বোন ফাতেমা জানতে চেয়েছেন, আমার তিনটা ছেলে সন্তান হয়েছে একই সাথে, এমত অবস্থায় তাদের জন্য আকিকার নিয়ম কি জানালে উপকৃত হবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বোন ফাতিমা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার এবং আপনার সন্তানদের জন্য আমরা সর্বপ্রথম দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের উভয়কেই এবং আপনার সন্তানদেরকে সুস্থতার সাথে এই দুনিয়ার জীবনে বসবাস করার, জীবনযাপন করার সকল ব্যবস্থা দান করেন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত, আপনি যেই বিষয় জানতে চেয়েছেন তাদের আকিকার বিষয়টা কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নিয়ম আমাদেরকে আকিকার ক্ষেত্রে বলে গিয়েছেন, একটা ছেলের জন্য দুইটা বকরি, তাহলে তিনটা ছেলে সন্তান যেহেতু হয়েছে আপনাকে ছয়টা বকরি আকিকা দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ, যদি আপনার অ্যাবিলিটি এমনটি হয় যে আপনি ছয়টা দিতে পারছেন না, তাহলে তিনজনের পক্ষ থেকে তিনটা আপনার সমর্থ অনুযায়ী দিলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।